Bollywood superstar Salman Khan ও aishwarya rai bachchan চলতি শতকের শুরুর দিকে তাদের প্রেম ছিল অন্যতম চর্চিত বিষয়। সালমান ঐশ্বরিয়ার সম্পর্ক বহুদূর গড়িয়েছিল, এমনকি তাদের বিয়েও হওয়ার কথা ছিল। কেন ভেঙে যায় সালমান ঐশ্বরিয়া জুটির প্রেম? এই ভিডিওতে জানাতে চলেছি বিস্তারিত। হাম দিল দে চুকে সনম ছবির শুটিং সেট থেকে প্রেম শুরু সালমান ঐশ্বরিয়ার। ঐশ্বরিয়ার প্রেমে নাকি সেই সময় ডুবে গিয়েছিলেন সালমান। কিন্তু সে সময় সালমান খানের সম্পর্ক ছিল শমী আলীর সঙ্গে। কিন্তু ঐশ্বরিয়া ও সালমানের বারবার সাক্ষাৎ, সময় কাটানো কিছুতেই মেনে নিতে পারেননি শমী। ফলে সালমান শমীর ব্রেকআপ হয়ে যায়, শমীও বিদেশে চলে যান। অন্যদিকে ঐশ্বরিয়া আর সালমান আরও কাছাকাছি আসার সুযোগ পেয়ে যান। সালমানের দুই বোন আলভিরা ও অর্পিতার সঙ্গেও বেশ ভালো সম্পর্ক হয়ে যায় অ্যাশের। মিডিয়া তখন তাদের প্রেমের গুঞ্জন নিয়ে প্রতিদিনই খবরের শিরোনাম করছে। সালমানও বলিউডে ঐশ্বরিয়ার পায়ের তলার মাটি শক্ত করতে উঠে পড়ে লাগেন। ঐশ্বরিয়া কার সঙ্গে কাজ করবেন, কোন ছবি নেবেন সে ব্যাপারেও পরামর্শ দিতে শুরু করেন সালমান। সেই সময় ঐশ্বরিয়ার কাছে সুভাষ ঘাইয়ের তাল ছবির প্রস্তাব আসে। কিন্তু সুভাষ ঘাইয়ের তার নায়িকাদের সঙ্গে নানা গসিপ আগে থেকে চালু থাকায় এই ছবিতে ঐশ্বরিয়াকে কাজ করতে বারণ করেন সালমান। কিন্তু অ্যাশও ছাড়ার পাত্রী নন। তিনি অভিনয় করেন এবং সেই ছবিও বক্স অফিসে সুপারহিট হয়। কিন্তু ছবির এক প্রিমিয়ার পার্টিতে ঐশ্বরিয়া সম্পর্কে খারাপ কথা বললে সুভাষকে চড় মেরে বসেন ভাইজান। তখন ঐশ্বরিয়ার জীবন আবর্তিত হতো সালমানের হাতেই। এদিকে সালমান ভাবতেন এ তো তার অধিকার। ঠিক এমন সময়েই হরিণ শিকার কাণ্ডে নাম জড়ায় সালমানের। শুধু তাই নয়, শোনা যায় এ সময় নাকি সাবেক প্রেমিকা শমী আলীর সঙ্গেও সালমানের আবার কথাবার্তা শুরু হয়। অন্যদিকে পাল্লা দিয়ে চলছিল সালমানের মদের প্রতি আসক্তি আর ঐশ্বরিয়ার প্রতি অপরিসীম অধিকার ফলানো। একবার নাকি ঐশ্বরিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে তিনি পাগলের মতো দরজা খোলার জন্য চিৎকার করতে থাকেন। সেই সময় এই ঘটনা খবরের শিরোনাম হয়েছিল অনেক সংবাদ মাধ্যমের। ঐশ্বরিয়া দরজা না খুললে তিনি নিজেকে শেষ করে দেওয়ারও হুমকি দিতে থাকেন।
ঐশ্বরিয়ার বাড়ি থেকেও কিছুতেই এই সম্পর্ক মেনে নিতে চাইছিলেন না তার মা বাবা। সে কথা পরবর্তীকালে নিজেই বলেছিলেন সালমান। একবার এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে চোখে সানগ্লাস পরে পুরস্কার নিতে ওঠেন ঐশ্বরিয়া। মনে খটকা লাগে উপস্থিত দর্শকদের। ঐশ্বরিয়া বলেছিলেন চোখে ইনফেকশন হয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রির অন্দরমহল বলছিল অন্য কথা। সালমান নাকি তার গায়ে হাত তুলেছিলেন। প্রথমে স্বীকার না করলেও পরবর্তী সময় সে কথা স্বীকার করেছিলেন অ্যাশ। তিনি বলেছিলেন, একবার নয়, বহুবার তাকে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে সালমানের হাতে। যদিও ভাইজান কখনোই এই অভিযোগ মানেননি। তার কথায়, আমি ইমোশনাল, নিজেকে বহুবার আঘাত করেছি, কিন্তু সুভাষ ঘাই ছাড়া জীবনে কখনো কারো গায়ে হাত তুলি না। একবার এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়ার নাম না করে সালমান বলেছিলেন, ওর বাবা কৃষ্ণরাজ রাই আমাকে পছন্দ করতেন না। আমার সাবেক সম্পর্কগুলোর জন্য ওর বাবা আমাকে মেনে নিতে পারেননি। ওর পরিবারের সঙ্গেও আমার ঝামেলা বেঁধেছিল ওর বাবার জন্যই। সেই সময় ঐশ্বরিয়া বলেছিলেন, আমি মদ্যপ সালমান, বেহিসাবি সালমানের পাশে থেকেছি, কিন্তু ও কেবল আমাকে অত্যাচার করেছে। আমি সম্মান নিয়ে বেরিয়ে এসেছি। আত্মসম্মান ভুলুণ্ঠিত হচ্ছিল, এই বলেই অবশেষে সম্পর্ক থেকে সরে আসেন ঐশ্বরিয়া। কিন্তু ব্রেকআপ পরবর্তী ট্রমা থেকে কিছুতেই বের হতে পারছিলেন না সালমান। সালমানের পর বিবেক ওবেরয়ের সঙ্গেও সম্পর্কে জড়ালে তাকেও হুমকি দিয়েছিলেন সল্লু ভাই। এমনটাই শোনা যায় বলিপাড়ায় কান পাতলে। সালমানের কাছ থেকে অব্যাহতি চাইছিলেন ঐশ্বরিয়া নিজেও। কুছ না কাহো ছবিতে তার বিপরীতে ছিলেন অভিষেক বচ্চন। শোনা যায় সালমান নাকি সেই ছবির শুটিং সেটে গিয়েও ঝামেলা করেছিলেন, ভেঙে দিয়েছিলেন ঐশ্বরিয়ার গাড়ি। অভিষেক থেকে শাহরুখ, প্রায় সব সহ অভিনেতাকে নিয়ে প্রবল সন্দেহ করতেন সালমান। অনেক পরে এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়ার সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া নিয়ে কথা বলেছিলেন সালমানের ভাই আরবাজ খান। তার ভাষ্যে, বিয়ের জন্য নাকি একেবারেই প্রস্তুত ছিলেন না ঐশ্বরিয়া, সেই কারণেই নাকি সালমানের সঙ্গে সম্পর্কে চিড় ধরে। নব্বই দশকে বিশ্বসুন্দরীর খেতাব জেতার পর পরপর কয়েকটি ছবিতে অভিনয় করেছিলেন ঐশ্বরিয়া। সেই সময় অভিনেত্রীর সৌন্দর্যে মুগ্ধ ছিলেন দর্শক। তার ক্যারিয়ারও ছিল ঊর্ধ্বমুখী, তাই তখনই বিয়ে করতে চাননি ঐশ্বরিয়া। অন্যদিকে সালমান বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন।
তবে এরপর বহু বছর পেরিয়ে গেলেও সালমানের আর বিয়ে করা হয়নি। অন্যদিকে অভিষেক বচ্চনকে বিয়ে করে ঐশ্বরিয়া এখন এক সন্তানের মা। সালমান কি ঐশ্বরিয়ার কারণে এখনও বিয়ে করছেন না, নাকি সালমানের বিয়ে না করার পেছনে রয়েছে অন্য কোনো কারণ? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।